আজকালকার মেয়েরা কি সুন্দর।
তাহলে এই যে আলতা, এটা
হ্যাঁ, ও করবে, এটাও এটারও করবে, ওদিকটা জ্বালায়। হ্যাঁ, মোহরের সাথে যাবে। ও স্মৃতি
আমরা সবাই খুব খুশি, আমাদের খুব পছন্দ হয়েছে শাড়ি।
এখানে যে এরা খাচ্ছে চিলি চিকেন ফ্রাইড রাইস, Ramu খাচ্ছে মুড়ি চানাচুর, বৌদি, সঞ্জীব,
পাচ্ছে না পরে।
এই যে আমাদের টুসি মাতব্বর, টুসি মাতব্বর। আর এখানে শিবানী প্রচুর কাজ করে, সবাই প্রচুর কাজ করছে। এখানে কালকের খাবার দাবার একটু গরম করে সমস্ত ব্রেকফাস্ট হচ্ছে। এই যে মেয়ের মা খুব ব্যস্ত, ওদিকে জামাই, সবাইকে দেখানো গেছে। আর আমার
সবাই ব্যস্ত এখানে,
আমি খালি এই আমি খালি বসে আছি।
না বাবা, সেও ব্যস্ত, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে মেয়েকে এখন তৈরি করা।
এই যে সে সে এখন কোথায় মিষ্টি মিষ্টি কোথায় ফ্রিজে তুলবে, কি করবে, এইসব হচ্ছে। এখানে দুই বোনে ঝগড়া হচ্ছে। ওকে বলেছে মাছ ধুয়ে দিতে,
লজ্জা করে না, সবাইকে টিফিন দিলাম। লজ্জা করে না, ঘুরছিস আর মাছ বাইরে মাছ ধোয়ার জায়গা আছে? হ্যাঁ, ফিশ ফ্রাই খেতে পারো আর মাছ খেতে পারো না।
বাবা ওই যে আছে, সে ডিউটি যাচ্ছে, শরীরটাও খারাপ আছে, তাও ডিউটি যেতে হবে। বাবা গিয়ে দিয়ে
না না, আমাদের সাজানো দিদি,
আমাদের সাজানো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের
সবাই
পান পাতাটাও কিন্তু খুব সুন্দর লাগছিল,
অপূর্ব।
পান পাতাটা
চক্রবর্তী চক্রবর্তী বাড়ির সাজানো দিদি হচ্ছে
সাজানো দিদি হচ্ছে শঙ্করী দিদি।
সবাই উপস্থিত আমরা।
ওর শ্বশুর
আমার বিয়েতে সাজিয়েছে, আমার
আমাদের বিয়েতে দুই বউকে,
তার বোনকে তো তুলনায় নেই কি সাজাতে পারে, নিজের বোনকে যে কি সাজাতে পারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত।
না না, চক্রবর্তী পরিবারের সাজানো দিদি হচ্ছে শঙ্করী দিদি।
মেকআপ
সাজানো দিদি, এইটাই না।
আচ্ছা, এবার লাস্টে আমি ও যখন আসছিল না,
আচ্ছা
আচ্ছা লাস্টে আমি, এবারে সবার পর বংশ পরম্পরায় চলে আসছে, লাস্টে আমি, তারপর আবার বোনরা আছে, আমার
না না না, বোনদের কমপ্লিট হয়ে গেছে, এখন
সবাই উপস্থিত।
এটা বোন সাজানো হবে।
বোনের
এখন আমার যে মানে পজিশন এখন হচ্ছে এই যে
এবার বোনের মেয়েদের শুরু হয়েছে, বোনেদের তো কমপ্লিট, আর বোনের মেয়েদের দিয়ে শুরু হচ্ছে।
না, না, এটা এটা হচ্ছে ফার্স্ট হ্যাঁ, না, নেক্সট জেনারেশন এর
পাতলা
এই সুতরা দিয়ে আছে,
প্রথম।
এই বালিশ দুটো ভালোই বানিয়েছে।
এটা এটা খুলে গেছে তাই।
হ্যাঁ, সাজানোর মানে নেক্সট জেনারেশনের প্রথম ক্যান্ডিডেট।
হ্যাঁ।
ও যতক্ষণ না আসছিল আমি যে আয়, তুই তো তোকে দেখলাম প্রাণে জল আছে।
শ্রেয়া, শ্রেয়া প্রথম।
না, শ্রেয়া প্রথম। আর শ্রেয়া আমাকে ছাড়া সাজবেও না।
মা কখন আসবে? কালকে কতবার মা কখন আসবে? শাড়িটা কখন পরাবে? কখন মানে গয়নাগুলো পরিয়ে দেবে?
না আবার সে আবার নিজে হয়তো ওকে দিয়ে আবার ওকে চয়েস করে দিচ্ছে।
সে আবার করবে না।
দেখো দেখো এসে মোহর শাখার
এই তুই নেল পালিশটা দে, কম কথা বল, নেল পালিশ দে। মেয়ের মা তো কথা
এক একবার বলতে যাচ্ছে আর ও তোকে
আছে লালটা আছে কিন্তু মনের কসমেটিক।
তাহলে তাহলে একটু আলতা শুরু তুলি।
দাঁড়া দাঁড়া দেখি দাঁড়া।
ও বৌদির কাছে লাল নেল পালিশও নিয়ে এসেছে।
শাড়ি পরানো হলো। এবার সাজটা হবে। আমি যা পারি তাই সাজাচ্ছি। এটা কাজ চলে যাবে।
তাহলে এই যে আলতা, এটা
ব্যাগের মতন নেয়, মোবাইলের বুক ওটাও এই তো এইটা খোপাতেই যায়, খোপাতেই দিয়ে যাচ্ছে।
ওই তো
খুব সাবধানে কাজের লতাটা খোলার সময়।
না ওকে একটু চন্দন দাও, যাচ্ছে শ্বশুর একটু চন্দনের না।
হ্যাঁ
তোরা সবাই কত জানিস।
তোকে তোকে তুলবো দে, আমি তোকে একটু তুলি, তোর মাতব্বরিটা দেখুক সবাই।
না
আমার মাতব্বরি হয়ে গেছে।
যদি বলি
তোমাকে চেষ্টা করতে বলছে কথা বলার।
আজকালকার মেয়েরা তো কাঁদে, কি কান্না তো কোনো ব্যাপার নেই।
তোর মামি আসার সময় কাঁদেনি, রাস্তায় ফুচকা খেয়ে তারপরে ঢুকেছে।
মামি বলে বলে তোকে কাঁদাবে।
হ্যাঁ
যদি না কাঁদিস বলে কি
না কাঁদবি না বাবা, কান্নার কিছু নেই, সুন্দর দুটো মা
বলতে বলতে শুরু করে দিল, মা পর ঠাসি এক চর না।
আমরা কেঁদেছি সত্যি বাড়িতে গিয়ে, তারপরে আবার কিছুক্ষণ এসেই আবার
বাড়িতে গিয়ে কেঁদেছো? কই দেখলাম না তো বৌদি।
ইলিশ মাছ রান্না গন্ধ পেয়ে।
হ্যাঁ দিয়ে দিয়েছে
মুকুট।
মুটুক মুটুক,
এই মুটুকটা নিয়ে আয়।
ওই দেখো
এই সামনে পিড়ির পাশে আছে।
হবে না টুসি, মানে মনে রাখার ক্ষমতা শুধু হাতটাই
লাল বেনারসি আর
না না।
হ্যাঁ মোহরের বিয়েটা হয়ে গেল।
ওর গলাটা কাটা যাচ্ছে তো,
কিছু কাটা যাচ্ছে না, দাঁড়া পুরোটাই তুলবো।
না আর একটু লিপস্টিকটা দিলেই হয়ে যাবে।
হ্যাঁ বাস, তারপর এক মুঠ ভাত খেয়ে বেরিয়ে যা।
আর এইটা লাগবে আর
ব্যাগে দিয়ে দে, মানে পরে।
হ্যাঁ যদি লাগে থাকে
তোর সঙ্গে একটা ব্যাগ।
এটা আমার ব্যাগ
না,
এই মুকুটটা কি রেখে দিতে হবে?
এটা পরে যাবে।
ও ও পড়বে তাই তো?
হ্যাঁ ও পড়বে তো, চল বিশাল পড়বে ওদিকটা দাঁড়া।
ওরা তুলছে ওরা।
না না সংক্ষেপে
অনেক সংক্ষেপে বাবা মা করুক।
ঠিক আছে, কি হবে?
মিষ্টি জল
দিয়েছে।
শুরু হলো।
মেয়েটাকেও কাঁদাচ্ছে।
ঠিক আছে, তুই আগে আশীর্বাদ করো, আশীর্বাদ করো মা, আগে আশীর্বাদ করো, আগে আশীর্বাদ করো।
আশীর্বাদ করো, আগে বিধাতা ইয়েটা করতে হবে গো, টাইমটাকে দেখে করতে হবে,
না কাঁদবি
আচ্ছা এখানে একটা কিছু
কিছু করার নেই।
না, মেকআপটা নষ্ট হবে, নতুন যাচ্ছিস।
ছিল, দেন না মনা, এগুলো পায়ে লাগছে, সমান উঠে আসছে।
এই উল্লু দে তোরা।
হ্যাঁ আর দিতে হবে না, খাওয়াতে হবে না।
আচ্ছা ঠিক আছে নে।
দশ মিনিট আগে করো। শঙ্করীদি করলে আয়, চলে আয়, করে নি ব্যাস।
হ্যাঁ শঙ্কর দিয়ে চলে যা।
শঙ্করীদি করো।
আর আমরা সব লাইনে।
না মাসি বলে কথা, বড় মাসি কত ছোট থেকে মানুষ করেছে, দেখেছে কত।
হ্যাঁ ওমা কি কথা, বাবা মাসিকে না
এই জলটা দে একটু দে।
মাসি মায়ের থেকে বেশি, হ্যাঁ মাসিরা মায়ের থেকে সত্যি বেশি করে।
বললে হবে না। মাও যাচ্ছে, মেয়েও মুখ উঁচু করছে, মুখ নিচু করে থাক, ঠিক আছে।
হ্যাঁ মাসিরা মায়ের থেকে বেশি করে, সত্যি কথা।
জল খেলে তুই আর ইয়ে কাঁদবি না, চোখটা পুরো কালো হয়ে যাবে কিন্তু বলে দিলাম, একদম না।
শুদ্ধ একটু মাসি আশীর্বাদ করলে হবে। কারণ বাবা লক্ষ্মী আর কাজ যাবে না। হ্যাঁ কিচ্ছু না, এটা মাসি আছে আর পাশের থেকে পাশে তো সত্যি কথা, যখন আসবে তো।
আর কদিন পরে অষ্টমঙ্গলায় চলে আসছিস।
ভালো থাকিস সোনা, ভালো থাকিস।
কিষাণু কাজ
শ্বশুর শাশুড়ি সবার কথা মানিস।
না না, কিষাণু তো ব্যাপারে নেই, ও বলেছে না ব্যাপারে ও থাকবে না, এটা ব্যাপার হচ্ছে।
আর এই তো এই তো মেয়েটাকে ভালো রেখে।
না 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 এবার তাহলে উঠো, আর দরকার সবার এত আশীর্বাদ করতে হবে না।
এই কথাগুলো বলতে হবে না।
না না আমি কিছু বলবো না, ভালো থাকবে, এমনি থাকবে।
হ্যাঁ আর আর আমার একটু দুটো কথা আছে, যাওয়ার সময় দিল্লি গেলে মোদিজিকে দুটো কথা বলবে আমার হয়ে।
না না কেন থাকবে না? এই চুপ কর, এখানে এখন আগিস বলিস নি দার্জিলিং গিয়ে কাঞ্চনজঙ্ঘাকে কিছু
না, কাঞ্চনজঙ্ঘা মোদিজির ব্যাপারে বলতে হবে।
এত ফরমাস ওরা না তখন নতুন থাকবে, তোদের অত কথা বলা, ওদের দুজনের কথা বলতে গিয়ে এটা একটু আচ্ছা আচ্ছা তুলবে
এই ওকে ধর তোরা, ওকে ধর,
ব্যাস চলো। বরণডালাটা
একদম না
বাবা মেকআপের জন্য না, তো যাবো যাবো করে তৈরি ছিল, আবার এখন কাকে থাকবে কেন তাহলে? ঠিকই কথা।
প্রমাণ রাখবো যে হেঁটে গাড়িতে উঠেছি।
আজকে থেকে দায়িত্ব
কাঁচটা নামিয়ে দেবেন, কাঁচটা নামবে না,
আমাদের বাঁধা আছে বলে হচ্ছে না। না না বাঁধা নেই তো, না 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 হ্যাঁ ফাঁকাই আছে, ঠিক ঠিক।
ফাঁকাই তো,
একদম আস্তে ধীরে এবারে কর, এবার আস্তে ধীরে টাটা করে দে, পুকুর টাটা করে দে, টাটা করে দে, টাটা কর। হ্যাঁ আস্তে আস্তে চলে যা, সারা জীবন হয়ে থাক।
এখন সন্ধেবেলা আমাদের তত্ত্ব মানে মোহরের শ্বশুর বাড়ি থেকে কি কি তত্ত্ব এসছে সেটা এখন দেখা হবে। সবাই চলো, সবাই দেখি, সবাই সবাই এগুলো পাঠায়নি,
ভুল হয়ে গেছে।
আচ্ছা, এই হচ্ছে তত্ত্ব। আচ্ছা, আমাদের তত্ত্ব খুলে দেখাচ্ছে হচ্ছে টুসি মাতব্বর। দেখাও মাতব্বর।
মোহরের
ফুলসজ্জার জুতো,
কিন্তু এটা ভুল করে এখানে রয়ে গেছে।
কালকে অনেক গিফটের মধ্যে এগুলো ভুলভ্রান্তি হয়েছে,
সেই জন্য আমরা দেখে নিতে পারলাম।
এটাও মোহরের শাড়ি।
তোরা প্লাস্টিকটা খোল।
দেখ, মোহরের জিনিসগুলো এখানে পড়ে গেছে।
কাঞ্জিভরমটা যে পুজোতে দিয়েছে সেটা ওই যে ব্লাউজটার জন্য।
আচ্ছা আচ্ছা, খোল একটু খোল কাঞ্জিভরমটা।
খুলে দেখো, হ্যাঁ, পাঠিয়ে দিলে পাঠিয়ে দাও।
ওই শেয়ারটার মতো, শেয়ারটা সবুজ, ওটা নীল। হ্যাঁ হ্যাঁ,
তখন দিবে।
শাড়ি ছিল এটা মোহরের।
তুই যে বলি বেনারসি,
পরে আবার
বেনারসি এখন যেটা দিয়েছে আরেকটা বেনারসি ভাত কাপড়ে, সেটা পাল্টা পাল্টি হয়ে গেছে।
ও, শেয়ারটা এইরকম, ওই রকম না, এইটা এইরকম শেয়ারটা।
আঁচলটা দেখো, আঁচলটা।
হ্যাঁ, খুব সুন্দর কম্বিনেশনটা, খুব সুন্দর। হ্যাঁ, কালার কম্বিনেশন খুব সুন্দর।
দেবুদাকে দিয়ে দে, দেবুদা কিনে আনবে নলে।
কিনে আনলে তো ভালোই হয়, কিনে নিয়ে আসো।
হ্যাঁ ব্যাস, তাহলে রুমা যেতে হয় না। উমা তুই পিঙ্কি শাড়িটা আনবি সবার।
এটা যে টুসি মাতব্বর দেখাচ্ছে, এটা তার শাড়ি।
আচ্ছা আচ্ছা, টুসি মাতব্বরের শাড়ি এটা।
কালকে জিজ্ঞেস করেছে তো শ্বশুর, কে টুসি?
টুসি এই নামটা তোকে কে দিয়েছে?
বাহ, রংখানা ভারী সুন্দর।
আমি বলেছি সাজানো শঙ্করী দি, আর ওই জন্য আমাকে বলেছে টুসি মাতব্বর। চক্রবর্তী পরিবারের সাজানোর লোক হচ্ছে বিউটি পার্লারে। না তোরা হেল্পার।
এটা ইসে কথাই করে
মারবো বাড়ি খেটে খেটে মরে যাচ্ছি, হেল্পার সকাল থেকে রান্না করলাম, এতগুলো লোককে খেতে দিলাম, ইয়ে
আমরা তত্ত্বগুলো পেয়েছি। এই রান্না বড় মামি।
আচ্ছা, বাহ, অপূর্ব হয়েছে।
মানে অপূর্ব, মানে অপূর্ব।
বড় মামির শাড়ি।
কারোর কাছে কেউ কাউকে বলতে পারবে না কোনটা, প্রত্যেকেরটা ভালো।
আলু ভাজা আছে তো,
আর বুকটা বড় হয় না, হেলাতে হবে তাহলে গায়ে পড়বে।
খুব সুন্দর হয়েছে বড় মামির শাড়ি।
যাক, আমার শান্তি লাগলো।
শান্তি সবারই হলো, শুধু পিঙ্কি আর বৌমনি বাদ।
আচ্ছা, ঘুমোতে পারবে।
পিঙ্কি এত আগ্রহ করেছিল।
না, বৌমনি তো দেখেনি, বৌমনির এখনো
না, বৌমনি যখন দেখবে তখন।
শিবানী মাসির শাড়ি।
বলতো কষ্ট হবে কি?
দারুন দারুন।
বলছে পিঙ্কি হবে কিনা কষ্ট, সবারটা দেখতে পাচ্ছে,
মানে সব থেকে বড় যে মানে বাড়িতে যোগ্য,
আগে দেখে এই শিবানী তোকে
যোগ্য মাসি যোগ্য সম্মান পেয়েছে। নে চল।
এই তোকে মানে আগে দেখেছে মনে হয়।
হ্যাঁ, যোগ্য মাসি যোগ্য সম্মান পেয়ে গেছে। চল, ওরা দেখে শুনে বুঝেছে।
এটা হচ্ছে গৌরী মাসির শাড়ি।
অপাত্রে দান করেনি।
বল, ভালো লেগেছে কিনা শাড়িটা?
খুব সুন্দর।
এই যে গৌরী মাসি তার শাড়ি।
এটা গৌরী মাসির শাড়ি।
হুম, অপূর্ব হয়েছে।
আচ্ছা, পিঙ্কি বাদ দিয়ে সবাই বলো, তোমাদের সবাই পছন্দ হয়েছে?
পুরোটা খোল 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 খোল।
পিঙ্কি বাদ দিয়ে সবাই বলো, আমরা তো তাহলে বলবো। ঈশানুদের দেয়া শাড়ি আমাদের সবার পছন্দ হয়েছে, আমরা খুবই
আমাকেই চাইছে, ছেড়ে দাও।
এই পিঙ্কি শাড়ি আর শ্রেয়ার শাড়ি গন্ডগোল হয়েছে, সেগুলো চলে গেছে, হ্যাঁ, মোহরের সাথে চলে গেছে শ্বশুর বাড়িতে, তাই এইগুলো দেখাতে পারলাম না, আবার পরে দেখানো যাবে যখন ওইগুলো আসবে তখন দেখাবো।
চলে গেছে,
জামা তো দেখা হলো, এবার মিষ্টি দেখাই কিরকম মিষ্টি পাঠিয়েছে।
না না কাল সকালে না, এই মাছটা কাল সকালে কাটবো, আমাদের তো কালকে দুপুরে খেতে হবে।
সবাই নেই তত্ত্ব বানাতে হবে,
এটা পেঁয়াজ আদা রসুন দিয়ে কষা কষা করে রান্না করে খাবো।
রান্নাটা কে করবে?
এই রান্নাটা আমি করবো, এই রান্নাটা আমি ভালো করতে পারি। এই রান্নাটা পার্টিকুলার আমি ভালো করতে পারি, এই রান্নাটা আমি করবো।
হুম।
পেঁয়াজ আদা রসুন দিয়ে।
আচ্ছা, এইটা আর সকালে তো কিছু ট্রে খোলা হয়ে গেছিল না? সকালে কিছু ট্রে খোলা হয়ে গেছিল না মিষ্টি?
শুধু মিষ্টির ট্রে একটা।
বাহ, প্রজাপতিটা কি সুন্দর হয়ে গেছে।
সব ক্ষীরের, এগুলো সব ক্ষীরের।
এই ডানাটা নড়ছে পিঙ্কি, দেখ।
অমর থেকে নিয়ে যেত।
তুমি খুশি হয়ে বেড়েছো, তোমার সোনু আসুক, তোমার কালকে ওদের ওদের লোকই বললো দুটো মিষ্টি লাগবে এখান থেকে, তাই নিয়েছিল।
এটা হচ্ছে এই যে আশীর্বাদ,
এটা তত্ত্বের মিষ্টি, এগুলো
তত্ত্বের, হ্যাঁ এই যে তত্ত্বের।
ও রাখ রে, এই পাশে কলেজ রাখ। আরে আমার অধিবাসের তো রাখ।
আর কি আছে?
এটা যে তত্ত্ব দেখিয়েছে এটা তার জন্য অনেক পরিশ্রম করে বুদ্ধি করে করে দেখিয়েছে।
আমাদের তত্ত্ব দেখা হয়ে গেল, দুটো বাকি রইলো। যদি আজকে আসে তো দেখাবো, আর নাই তো আমি ব্লগে অ্যাড করে দেবো। পরেও যদি আসে আমি ব্লগে অ্যাড করে দেবো, কারণ আমার এখন এডিট করবার সময় নেই। যা যা এডিট করবো বৌভাতের পরে।
বাহ,
খুলবো আবার?
না খুলতে হবে না, এটা আমি দেখিয়েছি ব্লগে, তাও একবার দেখিয়ে দিলাম। এই যে মোহরের বাবা স্যুট চলে এসছে, মোহরের একটা চুড়িদার ওখানকার। আচ্ছা আচ্ছা, এই আরেকটা জিনিস ভুল করে এখানে রয়ে গেছে, তাই দেখিয়ে দিতে পারলাম। এটা হচ্ছে মোহরের চুড়িদার। এই যে এটা কার দিয়ে দে, এটা গৌরী মাসির।
প্যাকেট ফেলে দেবো
অনেক আছে। হ্যাঁ ভিডিও করতে ব্যাক মাম্মি বল
শিবানী মাসি,
শিবানী মাসি নাম ভুলে গেছি আমি।
আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।
এই ওরা ওড়নাটা পরি।
টুসি মাসি, মোনার ফেভারিট মাসি।
হ্যাঁ, শাড়ি পেয়ে আমরা সবাই খুব খুশি, আমাদের খুব পছন্দ হয়েছে।
আমি আর উমা কেরম করে জামালপুর যাবো একবার বল।
মা আর মাসি অ্যাম্বুলেন্সে যাবে, যাতে তাড়াতাড়ি তারা পৌঁছে যায় জামালপুর, কেননা অসুস্থ মানুষ তারা, সেই জন্য আমরা ঠিক করেছি ওদেরকে ট্রেনে ধকল দেবো না, যাতে তাড়াতাড়ি পৌঁছে যায়, তাই জন্য অ্যাম্বুলেন্সে ওরা যাবে।
খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে, আমি তো বলেছি একটা হুইল চেয়ার করিস না রে।
খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে।
একটা হুইল চেয়ার করিস, তাতে আমি একটা
না না, ওর বর পিছনে বাইক নিয়ে যাবে, অ্যাম্বুলেন্স পাহারা দিতে ওদের ফাঁকা করে দেবে তো।
কেননা আমার আর কি বলতো, আমি না হলে আমি
না না ভাইয়াকে কোথায় বসাবি? দুই বেডের মাঝখানে সিলিন্ডারটা ধরে থাকবে, সিলিন্ডারটা ধরে থাকবে।
বলিস না, বলিস না।
এই টুসি, এটা চা।
এই তো বাবা, জীবনে এই হাতে চা খেলাম।
টুসি দইটা সরা,
এই প্রোগ্রামে পিঙ্কি কিন্তু অনেক কাজের হয়ে গেছে।
এই প্রথম পিঙ্কি আমাকে চা করে খাওয়ালো, এতকাল আমি পিঙ্কিকে দিয়েছি। বাবা, চাটা আমার সহ্য হলো।
আর পিঙ্কিকে কাজের করার জন্য আমাদের অসুস্থ হতে হচ্ছে।
তবে তবে এটা কিন্তু ঘটনা, পিঙ্কি পিঙ্কি আজকে যে ভূমিকা নিয়েছে না, এটা এটা কারা নেয় বলতো?
শাড়িটা পাওয়ার
অর্চনা মাসি, অর্চনা মাসি।
না না,
পড়বে পড়বে পড়বে।
দেখবি মাসিদের অনেকেই মাসিদের আবার নামটাও দেখবি পিঙ্কি সঙ্গে মিলে যাচ্ছে।
সাদা জামা,
না, তোর মা খাবে।
আমার ছেলেটা প্রচুর সিঁড়ি ওঠানামা করে কাজ করেছিল, কমলা লেবু দিস না, খায় না।
এই যে শঙ্করজি, এটা কমলা লেবু হেয়ার ব্যান্ড পেয়েছে শাড়ির সাথে ফ্রি।
সবে বেটা কমলা লেবুটা আমার মেয়েকে দে, মেয়েটা খায়।
এই শিবানীদির হেয়ার ব্যান্ডটা দেখ না রে,
লাগিয়ে দে, লাগিয়ে দে।
এটা শিবানীদির শাড়ির সাথে হেয়ার ব্যান্ড ফ্রি।
বল তোমায় সাজাবো যতনে,
এই সাজাবো এত ভালো,
হ্যাঁ দারুণ হয়েছে।
বল তোমায় সাজাবো যতনে।
হ্যাঁ হ্যাঁ।
এখন তত্ত্ব সাজাচ্ছে আমাদের বর্দা। এই যে
নীলটা দে।
হ্যাঁ এই তো লাল, যেটা পাল্টাবি দেখ।
এই টুসি, আজ কালকে
দে কাঠিটা দে। এটা তাহলে দেবো না, ওটা ওই ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কতগুলো ছোট ছোট ছিল
ওরকম কথা বলছে, খুশি হয়েছে,
রেখেছিলাম। এই দেখ,
দরজাটা ভেজিয়ে দাও, দরজাটা ভেজিয়ে দাও, ভেজিয়ে দাও ভালো করে।
অনেক কথার মাঝখানে আর কি ভিডিও শুট করছি। এই যে এরকম জাস্ট এরকম ভাঁজ করা হয়েছে, আর এই বসিয়ে দাও।
এটা কার প্ল্যান? এটা
এটা বদ্দার প্ল্যান। কাল সকালে আবার আসবো, কালকে হচ্ছে বউ ভাত। তো আগে সাজানো হয়ে গেছিল, যেটা দেখানো হয়নি এটা হচ্ছে নিট বরের।
এটা কি আছে ছোট কাকা না কাকিমা না
বদ্দাই যে বদ্দা নাম্বারিং করছে, বদ্দার হাতের লেখা ভীষণ সুন্দর। এই দায়িত্বটা বদ্দারই, বাবানেরটাও করেছিল, মোহরেরটাও করছে। আর আর
যাদের যাদের হবে বর্দাই করবে।
আচ্ছা ননদ পুটুলি কি?
হ্যাঁ ননদ পুটুলি।
ওদেরও কারো যদি দরকার হয় বদ্দাকে,
হ্যাঁ যদি কারো দরকার পড়ে বদ্দাকে ডেকে নিয়ে যেতে পারো। আর যদি মাতব্বরি যদি কিছু করতে হয় তাহলে এটাকে
ফোন নাম্বার আমরা লিংকে দিয়ে দেবো।
এই হচ্ছে মাছ পাতে। টুসি তুই তো বলেছিলিস মাছটা তেল ঝাল নুন দিয়ে রান্না করবি।
মাছটা কাটুক, আমি তো রান্না করব।
এই যে
মাছের কালারটা দারুণ।
হ্যাঁ, মাছটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, লেজাটা একদিকে দাও,
লেজাটা ভাগ করছি, এটা রেখে দিচ্ছি।
মুড়োর দিকটা রেখে দাও। হ্যাঁ,
আমি কাটবো তাহলে। আমার
এই মাছের তেল খাবি কেউ?
সবার তেল বেরোচ্ছে।
পুঁইশাক আনা আছে, পুঁইশাক মাছের তেলটা দিয়ে করবো।
আর মাথাটা দিয়ে কি করি? মুড়ি ঘন্ট?
না না, মাথাটা আমি ঝাল করে খাবো।
মাথা দিয়ে ঝাল করবি?
মাথা দিয়ে তো মুড়ি ঘন্ট হবে না, ওটা ঝাল করবো। আমার বর ভালোবাসে, আমি আর
এখানে বৌদি করছে রান্না। তত্ত্ব মোটামুটি আমি গুছিয়ে রেখেছিলাম, দু একটা বাকি ছিল। এসে দেখলাম বদ্দা টুসি মিলে সেটাকে করেছে। এখন এই যে মিষ্টি কেটে ভাগ করার দায়িত্ব পড়েছে আমার কর্তার। এখানে একটা ফলের ট্রে আছে, ফলের মানে ঝুড়ি আছে, ফলের ঝুড়িতে কি কি আছে একটু দেখিয়ে দেবো। আরেকটা ঝুড়ি ওটা দেখানো হয়নি। আর আরেকটা কি যেন প্রজাপতি ট্রে আছে, একটা স্ন্যাক্সের ট্রে আছে। পরে একবারে তত্ত্ব কমপ্লিট হয়ে যাক, নাম্বারিং হয়ে যাক, তারপরে দেখাবো।
একটু বলে দে যে তোর বরকে ইনস্ট্রাকশনটা আমি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আর ইনস্ট্রাকশন দিচ্ছে হচ্ছে শিবানী। শালিরা সাহায্য করছে।
এই তো ছোট না না, এটা এটা দুটো ভাঙা এক জায়গা করে।
লেজাখানা সুন্দর, বলো, লেজাখানা খুব সুন্দর।
এটা ভালো। এই ভাই
কি আছে তত্ত্বসূচি করানোর
ওই একটু আগেকারগুলো একটু দেখা না, লেখাগুলো।
আমি আছি বাবা, এর এরপর থেকে আমার কাছে যোগাযোগ।
আমার মনে হচ্ছে তোর দুটোই বাদে পর পর বড়টার পরে ছোটটার হয়ে যাবে।
বাবা,
এই এটা বড্ড কথা হয়, চুপ কর তো।
নিজবর,
হ্যাঁ,
ননদ পুটুরি, ছোট কাকিমা, মেজো কাকিমা,
হ্যাঁ,
মেয়ে আর মেয়ে বাবা তো আসছে,
বড় মামিমা।
হাতের লেখাটা দেখাতে চাইছি আর কি।
মেজো মামিমা, ও পিসি, পাত্রের বৌদি।
তো কালকে
এত পর্যন্ত হয়েছে।
আরেকটা বৌদি, দুটো বৌদি পর পর।
আর এখানে এই যে তত্ত্বগুলো সাজানো হয়েছে, এইগুলো সাজানো মানে মোটামুটি হয়েই গেছে।
ওইটা দেখা, ঘুমিয়ে পড়েছে দেখতে দেখতে।
আর হ্যাঁ, আরেকজন ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে।
মা কোথায়?
দেখা যাবে তো,
একটু বড় কাটা
এটা মা।
আমরা পেঁয়াজ ডিমের
রেখে দে মা।
যেটা হয়ে গেছে ধর, একদম সরিয়ে দে এখান থেকে।
একটা ধারে ধারে সরা, এই নে।
নাম্বার টু হচ্ছে মা।
এই ঠিক করে দেখে দেখে জিনিস দিবি কিন্তু।
বৌদি পরিবেশন করছে, যারা এই ব্যাপারে নেই তারা ওইখানে খাওয়া দাওয়া অন্যান্য কাজ যে ব্যস্ত, আর আমরা এইসব কাজে।
ছোট বাচ্চাটা
নিতবর। আর নিতবরটা একটু রিবন দিলে ভালো হতো রে।
এই রিবনটা বসিয়ে
মাঝে দিয়ে খাওয়া দাওয়ার ইন্টারভিউ হয়েছে আজকে। খাওয়া দাওয়ার মধ্যে ছিল ডাল, আলুর চোখা আর ডিমের অমলেট, মানে একদম সিম্পল রান্না। কারণ আজকে আবার কিষাণুদের বাড়িতে অনেক খাওয়া দাওয়া আছে, তো বাকি কয়েকটা তত্ত্ব আছে, যেমন এই যে কিষাণুর পাদুকা, তারপর ফলের ঝুড়ি, ফুলসজ্জার ফুলের ট্রে, এগুলো তো দিনের দিন সাজাতে হয়। এগুলো আগে করা যেত, কিন্তু আমি তো আর আসতে পারিনি, শরীরের জন্য করে উঠতে পারিনি। কিন্তু এখন এই ফুলের ট্রেটা সাজানো হচ্ছে, মোটামুটি হয়েই এসছে। আর নাম্বারিংও করতে হবে।
ভালো বলার মতো কিছু হয়নি,
ভালো বলার মতো কিছু হয়নি,
না হয়েছে
কিন্তু ভালো লাগছে।
পেঁয়াজটা একটু ভাজলে ভালো হতো।
না, ও দেখবে অতিরিক্ত রিচ খেলে মনে হয় একটু এরকম হালকা খাবার, ওটাই ভালো লাগে।
অতিরিক্ত খাইনি, কিন্তু গন্ধটার জন্য, গন্ধের জন্য মুখটা মেরে যাচ্ছে।
না না তুমি
মানে তাতেই মানে পেট ভর্তি।
আজকে রিচ ভালো লাগবে আজকে, ভালোই লাগবে
এখানে একটা দিবি না?
তার আগে এই দিকটাকে টান দে।
একবার ডাল দিয়ে
এখানে আছে স্ন্যাক্সের স্ন্যাক্সের ট্রে, এখানে এই যে চিপস, বিস্কুট।
মানে মোহরের সাথে, মোহরের সাথে যাবে? ও
মোর কে আছে?
ও দিদি, অনেক
অনেক গয়না টয়না বয়স হয়ে গেছে, তা সে তো আর আসেও নি।
ফুলসজ্জা ফুলের ট্রে
না না সব একসঙ্গে যাবো
হয়ে গেছে না। এই যে তত্ত্বসূচি, এর কোনো বেস ছিল না, তারপরে আমরা এটাকে তৈরি করেছি। ওপরে একটা প্রজাপতি দিয়েছি,
প্রজাপতি ব্রহ্মা,
প্রজাপতি ব্রহ্মাকে উপরে দিয়ে তত্ত্বসূচিটা আমরা এইভাবে সাজিয়েছি। আর এই যে এটা এখান থেকে সেলোটেপ দিয়ে আটকেছি, এখানে একটা সোলার বল দিয়েছি। আর এই ট্রেটা আমরা নিজেরা একটা কাপড়ের বাক্স সেটা থেকে নিজেরা তৈরি করেছি, কারণ এর কোনো বেস ছিল না, বসবে কি করে, এটাকে তো এরম ভাবে সাজিয়ে রাখলে দেখতে ভালো লাগবে। তো আমাদের তত্ত্ব কমপ্লিট।
চিন্তা ছিল
হ্যাঁ হ্যাঁ, টুসির ভীষণ চিন্তা ছিল, এটাকে এরম ভাবে দাঁড় করাতেই হবে। আচ্ছা, এই তো গেল আমাদের তত্ত্ব টত্ত্ব, মানে দুপুর থেকে তত্ত্ব টত্ত্ব সাজানো হলো আর কমপ্লিটও হয়ে গেছে। খালি মিষ্টি ট্রেগুলো আসবে, মিষ্টি ট্রেগুলো এর মধ্যে দিলেই হয়ে যাবে। আর এখন আমরা বাড়ি যাব, সাজগোজ শুরু করবো, তাই তো? বাজে কটা ডাক্তার?
চারটে দশ।
ও, চারটে দশ বাজে।
দেখো,
এরপরে আমরা কে কি সেজেছি সেটা কিষানুদের বাড়িতে যাবো, মোহর কিরকম সেজেছে, কিষানু কেমন সেজেছে, তারপরে আমরা কেমন সেজেছি সেটা পরের ব্লগে দেখাবো, ঠিক আছে? চলো আজকের মতো টাটা।